দুই হাজার পঁচিশ সাল তো শেষ, দেখতে দেখতে দেখবেন দুই হাজার ছাব্বিশ সালও শেষ। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে আপনি যেমন গোল সেট করছিলেন দুই হাজার পঁচিশ সালে আমি এই করব সেই করব, ঠিক দুই হাজার পঁচিশের ডিসেম্বরও আমি জানি আপনি এইটাই সেট করছেন, দুই হাজার ছাব্বিশে আমি এই করবো সেই করব। বিশ্বাস রাখেন দুই হাজার পঁচিশেও আপনি কিছু করেন নাই, দু হাজার ছাব্বিশেও আপনি কিচ্ছু করবেন না। সো আমি চেষ্টা করবো আজকের ভিডিওতে এমন কিছু শেয়ার করতে যেটা শুনলে, মানলে এবং অ্যাপ্লাই করলে আপনি দু হাজার ছাব্বিশ সালে কিছু একটা করতে পারবেন। সো এটা একটা নিউ ইয়ার রেজলিউশন ভিডিও। আজকের এই নিউ ইয়ার রেজলিউশন ভিডিওতে আমরা চেষ্টা করব আমাদের দু হাজার ছাব্বিশ সালের জন্য কিছু বাকেট লিস্ট তৈরি করতে। বাট দু হাজার পঁচিশ সালের বাকেট লিস্ট আপনি যেভাবে মন গড়া বানাইছিলেন সেভাবে না, আমরা একটু সাইন্টিফিক্যালি চিন্তা করব এবং কিছু সায়েন্স অ্যাপ্লাই করার ট্রাই করব আমাদের এই বাকেট লিস্টে। চলেন ভিডিও শুরু করি। চলুন শুরুতেই বুঝে নেই দু হাজার পঁচিশ সালে কেন আপনি আপনার নিউ ইয়ার রেজলিউশনগুলোকে ফুলফিল করতে পারেন নাই। এটার জন্য আমরা একটা সায়েন্স বোঝার চেষ্টা করব। আপনি ঠিক এইভাবে একটু আপনার হাতের দিকে তাকাবেন। ইয়াস, আপনাকেই বলতেছি, আপনি যখন আমার ভিডিওটা দেখতেছেন ভিডিওটা একটু পজ দিবেন, পজ দিয়ে আপনি আপনার হাতটাকে এভাবে নেবেন এবং আপনি আপনার হাতের দিকে তাকাবেন। অ্যান্ড I guess আপনি ভিডিওটা পজ করে এই কাজটা করছেন, না করলে আমি আবার রিকোয়েস্ট করব এখনই করেন। চলেন আমরা আবার একবার ট্রাই করি। সো আমি জানি না আপনি কি দেখছেন বা কি দেখেছেন, বাট আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার হাত, এবং অ্যাবসলিউটলি আপনিও আপনার হাতই দেখার কথা। বাট আমরা আসলে হাত দেখার জন্য আসি নাই, আমরা যেটা দেখার জন্য আসছি সেটা হচ্ছে হাতের চারপাশে আপনি একটু যদি নজর বুলান আপনি দেখতে পাবেন আপনার হাতের চারপাশের বাদ বাকি সব কিছু আপনার কাছে ডিফোকাস অবস্থায় আছে। ইয়াস, আমি যেটা বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট এবং এটা আপনার সাথেও ঘটছে। যখন আপনি আপনার হাতের তালুর দিকে তাকাইছেন আপনি দেখতে পাইছেন আপনার হাতের তালুটাই শুধু আপনার ফোকাসে আছে, এর বাদ বাকি সব কিছু আপনার কাছে আছে ডিফোকাস অবস্থায়। তাহলে I guess আপনি অলরেডি বুঝে গেছেন আমি আপনাকে কি বোঝাইতে চাচ্ছি। দু হাজার পঁচিশ সালে আপনি যেই রেজুলেশনগুলো নিয়েছিলেন সেই রেজুলেশনগুলো ছিল আপনার হাতের তালুর চারপাশে, অর্থাৎ ডিফোকাস অবস্থায়। আর যা আপনি রেজুলেশন নেন নাই, যা আপনি দু হাজার পঁচিশ সালে করবেন না বলে ডিসিশন নিছেন, সেগুলোই ছিল আপনার হাতের তালুর মতো focus point. And that is the simple answer কেন দু হাজার পঁচিশ সালে আসলে আপনি আপনার নিউ ইয়ার রেজুলেশনগুলোকে ফুলফিল করতে পারেন নাই। কারণ আপনি যেই জিনিসগুলোকে ফুলফিল করবেন বলে ডিসিশন নিছিলেন সেগুলোর প্রত্যেকটাই ছিল অ্যাকচুয়ালি আপনার কাছে ডিফোকাস অবস্থায়। তার মানে দু হাজার ছাব্বিশ সালে আমরা যদি আমাদের নতুন একটা নিউ ইয়ার রেজলিউশন সেট করতে চাই এবং দু হাজার ছাব্বিশ সালে আমরা যদি আমাদের এই নিউ ইয়ার রেজলিউশনকে অ্যাচিভ করতে চাই, আমাদেরকে ভাই একটা কাজই করা লাগবে, আর সেটা হচ্ছে ঠিক এই হাতের তালুর মতো আমার এই রেজলিউশনগুলোকে ফোকাস অবস্থায় রাখা লাগবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, তাইলে আমরা কি ভাই হাতের তালুর মধ্যে আমাদের নিউ ইয়ার রেজলিউশনগুলো লিখে রাখবো আর শুধু তাকিয়ে থাকবো? ইয়েস, আপনি অনেকটাই ঠিক, আমরা লিখে রাখবো আমাদের এই রেজলিউশনগুলো, বাট সেটা হাতের তালুতে না, সেটা হইতে পারে একটা এক্সেল ফাইলে, হতে পারে একটা খাতায়, হতে পারে একটা হোয়াইট বোর্ডে। দেখেন আমাদের ব্রেনের ভেতর একটা সিস্টেম আছে, যে সিস্টেমটার নাম হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, যেটাকে আমরা সংক্ষেপে বলি র্যাস। এখন র্যাস কি আসলে? র্যাসের কাজ হচ্ছে হাজারো লক্ষ কোটি ইনফরমেশনের মধ্য থেকে ওই ইনফরমেশনগুলোতে ফোকাস রাখা, যেই ইনফরমেশনগুলোকে আমাদের ব্রেন মনে করে ইম্পর্টেন্ট। তাইলে আমার ধারণা একটা নিউ ইয়ার রেজলিউশন ফুলফিল করার জন্য এর পেছনের যে সায়েন্স, এটা আপনি রাইট now clear. And এটা যদি আপনি ক্লিয়ার হয়ে থাকেন তাহলে এখন আমাদের একটাই কাজ, আর এই কাজটা হচ্ছে আমাদের র্যাসকে কন্ট্রোল করা, আমাদের র্যাসকে অলওয়েজ ওই ইনফরমেশনগুলো পাঠানো, ওই ডেটাগুলো পাঠানো যেগুলো অ্যাকচুয়ালি আমরা ফুলফিল করতে চাই আমাদের দু হাজার ছাব্বিশ সালে। ফর এক্সাম্পল, দু হাজার ছাব্বিশ সালে আপনি আমার মতো হয় একজন ডিজিটাল মার্কেটার হতে চান অথবা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, যেটাই আপনি হতে চান আপনাকে যেটা করতে হবে সিম্পলি এইটা, এই ইনফরমেশনটা এই র্যাসের কাছে বারবার পাঠাইতে হবে। এখন দেখেন দু হাজার ছাব্বিশ সালে আপনি তো আর একটা নিউ ইয়ার রেজলিউশন নেবেন না। দু হাজার ছাব্বিশ সালে আপনার নিউ ইয়ার রেজলিউশন হইতে পারে অ্যাটলিস্ট দশটা, বারোটা, পনেরোটা, বিশটা। এখন এই বিশটা ইনফরমেশন প্রত্যেক দিন অ্যাকচুয়ালি আপনার মনে নাও থাকতে পারে। তাহলে এখন আপনাকে যেটা করতে হবে সিম্পলি এই ইনফরমেশনগুলোকে রিটেন ফরম্যাটে কোথাও না কোথাও নিয়ে আসতে হবে। অ্যান্ড আপনাকে প্রত্যেক দিন নিয়ম করে তিন বেলা এই ইনফরমেশনগুলোকে জাস্ট রিভাইজ করতে হবে। ট্রাস্ট মি, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আপনি যেই নিউ ইয়ার রেজলিউশনগুলো সেট করছিলেন, আপনি একটু যদি আপনার লাইফের পেছন দিকে যান, আমার ধারণা আপনি এখন মনেই করতে পারবেন না যে আপনি আসলে কি কি রেজলিউশন সেট করছিলেন আপনার জন্য। তাইলে নতুন বছরে নতুন করে নিজের লাইফটাকে নতুন করে যদি আপনি গুছাতে চান, আপনার সবথেকে ইম্পর্টেন্ট যে কাজ সেটা হচ্ছে আপনি আজকে যা যা কল্পনা করবেন, আজকে আপনি যা যা প্ল্যান করবেন, আপনি আজকে যা যা রেজুলেশন নেবেন, তার সব কিছু একটা নোটে, সেটা একটা নোটবুক হইতে পারে, সেটা একটা এক্সেল ফাইল হইতে পারে, সেটা একটা হোয়াইট বোর্ড হইতে পারে, এই প্রত্যেকটা জিনিস আপনাকে লিখে ফেলতে হবে। আপনি গুগল করলেই দেখতে পাবেন মাল্টিপল অফ রিসার্চে এটা প্রমাণিত হয়েছে যে আপনি যা ডিসিশন নিচ্ছেন, আপনি যা আইডিয়া জেনারেট করতেছেন, আপনি যা রেজুলেশন সেট করতেছেন, তা যদি আপনি রিটেন ফরম্যাটে লিখে ফেলেন এবং সেটাকে আপনি যদি প্রতিদিন অ্যাটলিস্ট একবার হলেও চোখ বুলান, সেই রিটেন ফরম্যাটগুলো এক্সিকিউশন পর্যন্ত যাওয়ার চান্সেস বিয়াল্লিশ পার্সেন্ট বেড়ে যায়। সো আমরা সায়েন্স বুঝে গেছি, এবার চলে এটা আর্টস, কমার্স এসবের দিকে যাই। সো এখন পয়েন্ট হচ্ছে আপনি অ্যাকচুয়ালি আপনার সেই নোটবুকে লিখবেনটা কি। দেখেন আমি আপনাকে একটা জিনিস একটু ক্লিয়ারলি বোঝাই। আমরা আরেকটা মিসকনসেপশনের মধ্যে থাকি সবসময়, সেটা হচ্ছে আমরা অলওয়েজ প্ল্যান করি যে আমরা গোল অ্যাচিভ করব, আমরা আমরা গোল অ্যাচিভ করবো, আমি দু হাজার ছাব্বিশ সালে এই গোল সেট করব। দেখেন এই কনসেপ্টটাই না একটা অ্যাকচুয়ালি ভুল কনসেপ্ট। দেখেন আমরা আগে বুঝি গোল জিনিসটা আসলে কি। গোল জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা একটা আনরিয়েলিস্টিক ম্যাটার। তো what is unrealistic matter? For example আমি একটা এক্সাম্পল দিই, লাইক ধরেন আমি আমার তেরো বছর বয়সে চিন্তা ভাবনা করলাম যে আমি কি হব, আমি লাইক ধরেন আমি হয়তো তামিম ইকবাল হব, যে আমি বাংলাদেশের একজন সেরা ব্যাটসম্যান হব, যে আমি তামিম ইকবালের মতো ব্যাটিং করব, এক্সাম্পল। এখন একটা তেরো বছর বয়সের বাচ্চার চিন্তা ভাবনা সে তামিম ইকবাল হবে।
জিনিসটা আসলে কি, এটা এটা আমার ড্রিম, এটা আনরিয়েলিস্টিক একটা ব্যাপার। আমি জানি না আমি আমার আঠারো উনিশ বিশ বছর বয়সে আমি তামিম ইকবাল হতে পারবো কিনা, আমি জানি না। সো এটা একটা আনরিয়েলিস্টিক ব্যাপার অ্যান্ড এটাকেই বলে বেসিক্যালি গোল। এখন এই আনরিয়েলিস্টিক গোলটা অ্যাচিভ করার জন্য আপনাকে কী করতে হবে? আপনাকে ছোট ছোট অনেকগুলো টার্গেট নিতে হবে। ফর এক্সাম্পল, আপনি হয়তো প্ল্যান করতে পারেন আমি আন্ডার থার্টিন খেলবো, আমি আমি হয়তো আন্ডার ফিফটিন খেলবো, আমি হয়তো বিপিএল খেলবো, আমি হয়তো এ টিমে যাব, আমি হয়তো অমুক জায়গায় গিয়ে দেন আমি ন্যাশনাল টিমে ঢুকবো। এইভাবে বেসিক্যালি আপনাকে ছোট ছোট অনেকগুলা টার্গেট সেট করতে হবে। এখন আপনার মিশন হইতে হবে এই ছোট ছোট টার্গেটগুলোকে অ্যাচিভ করা, নট আপনার গোলে পৌঁছানো। I guess আপনি ক্লিয়ার। ফর এক্সাম্পল, আপনি ডিসিশন নিছেন যে আমি দু হাজার ছাব্বিশ সালে আমার ফিটনেস নিয়ে কাজ করব। লাইক ধরেন আপনার ওয়েট হচ্ছে ছিয়ানব্বই কেজি, আপনি ডিসিশন নিয়েছেন আমি ষাট কেজিতে আসবো। দেখেন আজকের দিনে এটা একটা আনরিয়েলিস্টিক ব্যাপার যে আমি ছিয়ানব্বই থেকে ষাট কেজিতে আসবো। এখানে অনেক অনেক ডেডিকেশন, অনেক প্যাশনের ব্যাপার, এটা কিন্তু একদমই আনরিয়েলিস্টিক, মানে চাইলেই কালকে সম্ভব না। বাট কালকে যেটা সম্ভব সেটা হচ্ছে কালকে আমি অ্যাটলিস্ট দুইটা পুশ আপ দিব, আমি পরশু এক কিলোমিটার হাঁটবো, আমি তরশু একটু সুইমিং করব, এটা পসিবল। অর্থাৎ আমরা ছোট্ট ছোট্ট যদি টার্গেট সেট করতে না পারি, ওই গোলের কাছে আমাদের কাছে আসলে কখনোই পৌঁছানো সম্ভব না। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এক বছরের একটা গোল সেট করব যে আমি দু হাজার পঁচিশ সালে ডিসিশন নিচ্ছি, দু হাজার ছাব্বিশ সালের শেষ মোমেন্টে গিয়ে এই কাজটা করব বা এটা আমি হব। সো আমার ডিসিশনটা কিন্তু এমন হওয়া উচিত, এইটা আমি হব, নট এইটা আমি করব। ওকে, সো এটা আমি হব যে আমি নাইনটি সিক্স কেজি থেকে সিক্সটি কেজিতে এসে একটা স্লিম মানুষ হব। এই স্লিম মানুষ হওয়ার জন্য আমার ছোটো ছোটো টার্গেটগুলো কী হবে? আমার ফিটনেসে কাজ করতে হবে, ডায়েট নিয়ে কাজ করতে হবে, আমার ভাত ছাড়তে হবে, আমাকে এটা করতে হবে, ওইটা করতে হবে। এই ছোট্ট ছোট্ট টার্গেটগুলো, এবং এই টার্গেটগুলোকে আমরা অ্যাচিভ করার ট্রাই করব। তাহলে আপনি দেখবেন আলটিমেটলি এবং অটোমেটিক্যালি আপনি আপনার গোলে না পৌঁছাইলেও গোলের কাছাকাছি পৌঁছে গেছেন। তাহলে আমার সেকেন্ড জিনিস হলো দু হাজার ছাব্বিশ সালে আমার গোলটা সেট করা এবং সেগুলোকে ছোট ছোট টার্গেটে ভাগ করে ফেলা এবং প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিনে, প্রত্যেক মাসে সেই টার্গেটগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করা। এক একটা টার্গেট অ্যাচিভ করবেন আর ধরে নেবেন আপনি গোলের একটু কাছে পৌঁছায় গেছেন। আর সামান্য কিছু কাছে গেলেই গোলের অর্ধেক শেষ, আর একটু পার হলেই আপনার গোলটা ডান। এখানে আমাদের ব্রেইনে আরও একটা সিগন্যাল যায়, সেটা হচ্ছে কি, যেহেতু গোল আনরিয়েলিস্টিক জিনিসপত্র, আনরিয়েলিস্টিক জিনিসপত্র কখনো না আমাদের ব্রেইন আমাদেরকে রেসপন্স করে না যে নাইনটি সিক্স কেজি থেকে আমি সিক্সটি কেজিতে আসবো, এটা তো আনবিলিভেবল, এটা তো আমাকে দিয়ে হবেই না। অলওয়েজ এটাই আমাদের মাথায় সিগন্যাল যায়, এটাই অলওয়েজ আমাদের ব্রেইনে সিগন্যাল যায়। সো আমাদের ব্রেনকে আমরা একটু রিল্যাক্স দিব, ব্রেনকে বলবো যে ভাই তোমার নাইনটি সিক্স কেজি থেকে সিক্সটি কেজিতে আসার কোনো দরকার নাই, তুমি শুধু যেটা করবা আমাকে আগামীকাল দুইটা পুশ আপ দেওয়ার ব্যবস্থা করে দাও, that's it. দুইটা push up not big deal, আপনি দিতেই পারবেন।
সো I hope concept আপনার ক্লিয়ার। এবার কাগজ কলম নিয়ে বসেন, নিজের গোলটা সেট করেন এবং নিজের টার্গেটগুলোকে ভাগ করা শুরু করেন। সো আমি আজকের এই ভিডিওতে বেসিক্যালি আপনাকে এটা বলার জন্য আসি নাই যে আপনি এই এই গোল সেট করেন, ওই ওই গোল। দেখেন, গোল আসলে এটা আপনার ডিসিশন, আপনি কি কি নিয়ে গোল সেট করতে চান এটা অ্যাবসলিউটলি আপনার ডিসিশন। আমি আজকের এই ভিডিওতে আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আমরা গোল সেট করার পর কেন সেটা অ্যাচিভ করতে পারি না। দেখেন, ম্যাক্সিমাম অফ the video আপনি হয়তো যারা নিউ ইয়ার রেজলিউশন নিয়ে কোনো ভিডিও বানাচ্ছে, আপনি ম্যাক্সিমাম অফ the ভিডিওতে এটাই পাবেন যে আপনার দু হাজার ছাব্বিশ সালে কী কী করা উচিত। আমি আপনাকে দু হাজার ছাব্বিশ সালে আপনার কী কী করা উচিত এটা আমি আমি জ্ঞান দিব না, কারণ আমি জানি এটা আপনি আমার থেকে বেটার জানেন, কারণ আপনার লাইফ আপনার ডিসিশন। বাট আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করছি, কেন দু হাজার পঁচিশ সাল আপনার মিস গেছে, কেন দু হাজার চব্বিশ আপনি মিস করছেন, কেন তেইশও আপনি মিস করছিলেন, আর কেন দু হাজার ছাব্বিশও আপনার মিস হবে, আর মিস যদি করতে না চান এটার পেছনে সায়েন্সটা আসলে কি। আমি বেসিক্যালি আপনাকে এই সায়েন্সটাই বোঝানোর চেষ্টা করছি। অ্যান্ড আমি আপনাকে নেক্সট দুই তিন মিনিটে আরও কিছু নলেজ দিতে চাই, যেখান থেকে আমার মনে হয় আপনি আপনার গোলগুলো অ্যাচিভ করতে আরেকটু নিজেকে হেল্প করতে পারবেন, বা আমি অ্যাকচুয়ালি আমার নিজের গোলগুলো অ্যাচিভ করার জন্য বা আমি কিছু ছোটো ছোটো টার্গেট সেট করছি, আমি জাস্ট আপনার সাথে শেয়ার করবো, আপনি চাইলে আমাকে একটু ফলো করলেও করতে পারেন। সো নিজের গোল বা টার্গেট অ্যাচিভ করার জন্য আমার ধারণা আপনার প্রথমে ক্যাটাগরাইজ করে ফেলা উচিত যে আপনি আসলে কোন কোন ক্যাটাগরিতে নিজেকে ইমপ্রুভ করতে চান। যেমন ধরেন, আমার একটা অনেক বড় দুর্বলতা আমি খুঁজে বের করছি যে আমি রিলেশনশিপ মেনটেন করতে পারি না। আমি আমার অনেক পুরনো ফ্রেন্ড সার্কেল বা পুরনো রিলেটিভ বা পুরনো ফ্যামিলি মেম্বারদের সাথে আমার সামহাও রিলেশনশিপটা মেনটেন করা হয়ে ওঠে না। সো আমি দু হাজার ছাব্বিশ সালে টার্গেট নিছি, আমি দু হাজার ছাব্বিশ সালে আমার সবগুলো পুরনো রিলেশনশিপকে আবার রিকভার করব। এর জন্য আমি কিচ্ছু করিনি, আমি সিম্পলি একটা কাজই করছি, আমি একটা এক্সেল শিট ম্যানেজ করা শুরু করছি, যেই শিটে রিলেশনশিপ নামে একটা কলাম বানাইছি। অ্যান্ড ওখানে আমি কার কার সাথে অ্যাকচুয়ালি আমার রিলেশনশিপগুলোকে আবার রিবিল্ড করতে চাই তাদের নামগুলো লিখে রাখছি, এবং প্রত্যেক সপ্তাহে কাকে কবে কোন দিন ফোন দিব বা মেসেজ দিব আমি লিখে রাখছি। সিম্পলি আমার কাছে কি দেখেন, আমার কাজ হলে আমি যখনই আমার ওই শিটটা খুলবো আমার মনে পড়বে যে আমার এই বছরের একটা টার্গেট রিলেশনশিপগুলো রিবিল্ড করা, এবং কার কার সাথে আমি রিবিল্ড করতে যাচ্ছি, আমি এর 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 সাথে রিবিল্ড করতে যাচ্ছি, এবং কাকে কবে কোন দিন কোন সময়ে যেন আমার টেক্সট করার কথা, আমি সিম্পলি ওই সময়টাতে তাকে একটা টেক্সট পাঠিয়ে দিব, হাই কেমন আছো, হ্যালো কি অবস্থা, সিম্পল। দেখেন কেমন আছো, সিম্পল, এই একটা টেক্সটই কিন্তু একটা রিলেশনশিপ মেনটেন করে, তাই না? আমার অনেক কথা বলার দরকার নেই, আমার তো ফোন দিয়ে তার সাথে হাজার হাজার মিনিট কথা বলার দরকার নেই, সিম্পলি একটা টেক্সট, হাই কেমন আছো, কেমন যাচ্ছে, that's it. এটাই কিন্তু রিলেশনশিপকে আবার আমার আমার ধারণা মজবুত করবে, বা অ্যাটলিস্ট আগের থেকে বেটার কন্ডিশনে আনবে। সো দেখেন, এইটা যদি আমি লিখে না রাখতাম, এটা আমার মাসের পর মাস চলে যাইতো, মাথায় আসতো না যে আমি রিলেশনশিপ রিবিল্ড করার চিন্তা ভাবনা করতেছিলাম। হ্যাঁ, মাথায় আসতো কখন জানেন? আমি হয়তো বাইক চালাচ্ছি, আমি হয়তো কোথাও আড্ডা দিতে বসছি, হঠাৎ মনে পড়ছে, বাট ওই মনে পড়ে মনে পড়াতেই শেষ। আমার কিন্তু পরদিন এসে এই রিলেশনশিপ রিবিল্ড করার জন্য কাকে কাকে টেক্সট করতে হবে, দেখেন আমাদের ব্রেন খুবই ভাই, মানে ব্রেন হচ্ছে খুবই অলস, সে এত কিছু মনে করতে চায় না, মানে সে এত কিছু মনে রাখতেও চায় না, মনে করতেও চায় না, তাকে বারবার মনে করাইতে হয়। ওই যে র্যাসের কথা বলছি। সো আপনি সিম্পল একটা ফর্মুলা অ্যাপ্লাই করেন ভাই, একটা গুগল শিট মেনটেন করেন, সবগুলো জিনিস ওখানে লিখে রাখেন, ব্রেনকে প্রতিদিন সিগন্যাল পাঠান, আমার এই দু হাজার ছাব্বিশ সালের ফোকাস হচ্ছে ভাই এই জিনিসগুলো, এর বাইরে আমি যেতে চাই না, তুমি আমাকে এর ভেতরে রাখো। আপনার ব্রেন আপনাকে আপনার টার্গেটের অ্যাচিভ করার দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। আমি যদিও জানি না আপনি কতগুলো ক্যাটাগরিতে নিজেকে নিয়ে কাজ করবেন, বাট আমি আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট পাঁচটা ছয়টা ক্যাটাগরিতে আমাদের নিজেদেরকে নিয়ে মাস্ট কাজ করা উচিত। তার মধ্যে একটা হচ্ছে আমাদের হেলথ, ক্যারিয়ার, ফাইন্যান্স, ফ্যামিলি, যেটা আমি একটু আগে বললাম, এবং নিজের পার্সোনাল গ্রোথ। সো এই পাঁচ ছয়টা জিনিস আমার কাছে মনে হয় খুবই কমন জিনিস, এগুলোতে আমাদের মাস্ট ফোকাস করা উচিত। তো আমি খুবই অল্প সময়ে হয়তো তিন থেকে চার মিনিটের মধ্যে আপনাকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব, যেগুলা বেশ কাজে আপনার লাগতে পারে যদি আপনি ফলো করতে পারেন। সো ফার্স্টে চলে আসেন হেলথ। আমি পার্সোনালি আমার হেলথ নিয়ে কাজ করা শুরু করছি। না, আমি জিমে টিমে যাওয়া শুরু করি নাই, আমি সিম্পল একটা কাজ শুরু করছি দু হাজার পঁচিশ সালেই, দু হাজার ছাব্বিশকে টার্গেট করে, সেটা হচ্ছে আমি সুগার অ্যাভয়েড করা শুরু করছি। ট্রাস্ট মি, সুগার হচ্ছে আপনার হেলথের সব থেকে বড় শত্রু। সো দু হাজার ছাব্বিশ সালে আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি সুগার অ্যাভয়েড করা শুরু করেন। আমি জানি শুরুতেই সুগার অ্যাভয়েড করা একটু কঠিন, এই কারণে ফার্স্ট সাজেশন কখনোই মানে সুগারকে না বলবেন না, আপনি সুগারের মধ্যে থাকেন, মানে মিষ্টির মধ্যে থাকেন, বাট সুগারের বদলে আপনি জিরো ক্যাল বা এই টাইপের কোনো একটা ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করতে পারেন শুরুর দিকে। দেন আস্তে আস্তে আপনি ট্রাই করেন সুগারকে ছেড়ে দেওয়ার একদমই। আর সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে ভাত। দেখেন ভাত হচ্ছে মানে আমরা যেহেতু বাঙালি, আমাদের আসলে ভাত জিনিসটা থেকে আমরা বের হয়ে আসা আমাদের জন্য অনেক কঠিন একটা কাজ। বাট আমি গতকালকেই একটা টিপস পাইছি যেটা আমি আজকে থেকে অ্যাপ্লাই করা শুরু করছি, অ্যান্ড আমি আপনাকে বলবো আপনি কালকে থেকে শুরু করেন, মানে আমার ভিডিওটা দেখার পর থেকে। সো এবং এটা আমি চ্যাট জিপিটির সাথে চ্যাট করে ওভার কনফার্ম হয়েছি যে টেকনিকটা পারফেক্ট একটা টেকনিক। সো আমাকে আমার এক বড় ভাই সাজেস্ট করছে যে তুমি আজকে ভাত রান্না করবা, এই ভাতটা আজকে খাবা না, এটা খাবা আগামীকাল। অর্থাৎ আজকের ভাত আপনি ফ্রিজে রেখে দিয়ে আগামীকাল যদি খান, অটোমেটিক্যালি এখান থেকে তিরিশ পার্সেন্ট কার্বোহাইড্রেট লেস হয়ে যায়। এই ভাত আমাদের শরীরে গিয়ে সুগার লেভেলকে আর বাড়াইতে পারে না। সো অটোমেটিক্যালি দেখেন কার্বোহাইড্রেট থেকে আমি কিছুটা হইলেও নিজেকে সেভ করতে পারতেছি। সো এভাবে আপনি শুরু করেন, দেন আস্তে আস্তে ট্রাই করেন ভাতের পরিমাণ কমাইতে, আরও কমাইতে, অ্যান্ড একটা সময় গিয়ে না করে দিতে। সো আমার ধারণা দুই হাজার ছাব্বিশ সালে এটা আপনার গোলের মধ্যে মাস্ট থাকা উচিত। সেকেন্ড অপশন আমি বলবো আপনি আপনার ক্যারিয়ার এবং পার্সোনাল গ্রোথ এই টাইপের কোনো একটা জায়গায় ফোকাস করতে পারেন। যে ক্যারিয়ার নিয়ে আপনি, আমি জানি না আপনার ক্যারিয়ার আপনি কোথায় আছেন, লাইক ধরেন আমি যদি আপনার জায়গায় থাকতাম, আমি যে ফর এক্সাম্পল আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি একটা জব টপ করি ধরে নেন আপনি। সো আমি যদি নিজেকে নিয়ে চিন্তা করতাম যে দু হাজার ছাব্বিশ সালে অ্যাকচুয়ালি আমি কিভাবে আমার ক্যারিয়ারকে আরও গ্রো করব, আমি সবার আগে যেটা করতাম, চেষ্টা করতাম প্রত্যেক দিন একটা করে নিউ নেটওয়ার্ক তৈরি করার। সিম্পল, সেটা লিঙ্কডিনে হইতে পারে, সেটা ফেসবুকে হইতে পারে, সেটা রিয়েল লাইফে হইতে পারে। সো এটা আপনিও ট্রাই করতে পারেন, প্রতিদিন একটা নতুন নেটওয়ার্ক, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা নতুন নেটওয়ার্ক। অ্যান্ড নেটওয়ার্ক তৈরি করার মেইন কনসেপ্ট হইলো আপনি এমন সমস্ত মানুষের সাথেই নেটওয়ার্ক বিল্ড করার ট্রাই করবেন যারা আপনাকে অপরচুনিটি দিতে পারে দু হাজার সাতাশ সালে গিয়ে। সো আমার ধারণা আপনি দু হাজার ছাব্বিশ সালে অ্যাটলিস্ট যদি একশো নিউ নেটওয়ার্ক বিল্ড করতে পারেন এবং এমন সমস্ত মানুষদের সাথে যারা ডেফিনেটলি আপনাকে অপরচুনিটি দিতে পারবে, এখান থেকে আপনি নতুন অপরচুনিটি পাবেন দু হাজার সাতাশ সালে। আর আরও একটা কাজ আমি করতাম যদি আমি দু হাজার ছাব্বিশ সালে নিজের ক্যারিয়ার নিয়ে নতুন করে কাজ শুরু করতাম, সেটা হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেল শুরু করতাম এবং আমি যেই সেগমেন্ট, যেই নিশ বা যেই জায়গা নিয়ে আমি কাজ করতেছি ওই রিলেভেন্ট প্রত্যেক সপ্তাহে আমি একটা করে ভিডিও পাবলিশ করা শুরু করতাম এবং এক বছরে অলমোস্ট আপনার বাহান্ন সপ্তাহ, বাহান্ন সপ্তাহে আমি বাহান্নটা ভিডিও পাবলিশ করতাম। অ্যান্ড এই বাহান্ন ভিডিও আমাকে একটা জোনে হয়তো এক্সপার্ট হিসেবে তুলে ধরতো এবং দু হাজার সাতাশ সালে গিয়ে আমি হয়তো কারো না কারো নোটিসে পড়তাম, কেউ না কেউ আমাকে নোটিস করতো, আমার একটা সোশ্যাল প্রুফ ক্রিয়েট হইতো অ্যান্ড দু হাজার সাতাশ সালে আমি হয়তো বেটার অপরচুনিটি পাওয়ার চান্সেস আমার তৈরি হতো, অথবা কন্টেন্ট ক্রিয়েশনে হয়তো আমার নতুন একটা ক্যারিয়ার শুরু হতো। সো এটা আপনিও চাইলে ট্রাই করতে পারেন। এটা শুধু আপনার ক্যারিয়ার না, অ্যাকচুয়ালি এটা আপনার পার্সোনাল লাইফকেও আসলে গ্রো করতে অনেক হেল্প করবে এবং আমার মনে হয় আপনার মধ্যে কনফিডেন্স বিল্ড করবে, কারণ ক্যামেরার সামনে বসে কথা বলতে পারাটা একটা অনেক বড় কনফিডেন্সের ব্যাপার। সো এটা আপনি ট্রাই করতে পারেন। নেক্সট, আপনার ডেফিনেটলি ফাইন্যান্স নিয়ে কাজ করা উচিত। আমি শুরু করছি আমার, আমি যদি এটা আগে থেকে কাজ করি, বাট আপনার উচিত দু হাজার ছাব্বিশ সালে শুরু করা। সো ফাইন্যান্স নিয়ে কাজ করতে গেলে আমি দুই একটা জিনিস আপনাকে বলতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে, দেখেন আপনি যা আর্ন করেন সেটা পাঁচ হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, দশ লাখ টাকা হোক, চেষ্টা করেন প্রথমে দশ পার্সেন্ট সেভিংস করে ফেলার। সিম্পল, খুবই সিম্পল একটা টেকনিক। প্রথমেই চেষ্টা করেন দশ পার্সেন্ট সেভিংস করার। অ্যান্ড সেভিংস করার জন্য আপনি আবার আপনার ওয়ালেট, আপনার ড্রয়ার অথবা আপনার যে পার্সোনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওখানেই সেভিংস করবেন না, তাহলে কোনোদিনই সেভিংস আপনাকে দিয়ে হয়ে উঠবে না। সো সেভিংস করবেন আপনি এমন একটা অ্যাকাউন্টে যেটার হয়তো কোনো এটিএম কার্ডই আপনার কাছে নাই। আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছেন যেটার কোনো এটিএম কার্ড আপনার কাছে নাই, যেটার কোনো অ্যাপস আপনার কাছে লগ ইন করা নাই। আপনি সিম্পলি প্রত্যেক মাসে স্যালারি পাওয়ার সাথে সাথেই দশ পার্সেন্ট অ্যামাউন্ট ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে পাঠিয়ে দেন। সিম্পল। এভাবে আপনি প্রত্যেক মাসে সিম্পল যে ফর এক্সাম্পল আপনি পঞ্চাশ হাজার টাকা স্যালারি পান বা বিশ হাজার টাকা স্যালারি পান, বিশ হাজার টাকা স্যালারি পাইলে আপনি ওখান থেকে দুই হাজার টাকা সেভিংস করা শুরু করেন। সো এই ছোটো ছোটো অ্যামাউন্টে একটা সময় গিয়ে দেখবেন অনেক বড় অ্যামাউন্টে কনভার্ট হবে, যেটা আজকে আপনি কল্পনা করতে পারতেছেন না, বাট এটা আজকে পাঁচ সাত আট দশ বছর পর অনেক লাখ টাকায় গিয়ে পৌঁছাবে। আর একটা সিম্পল জিনিস আমি আপনাকে বলি, দেখেন আমরা যারা ঢাকা শহরে, স্পেশালি ঢাকা শহরে বসবাস করি, আমার মনে হয় আমাদের প্রত্যেকের অ্যাটলিস্ট, মানে এটা আমার একটা পার্সোনাল অ্যাজাম্পশন আর কি, একটা মানুষের যদি বিশ লাখ টাকা সেভিংস থাকে তাহলে সে মোটামুটি বাংলাদেশে সিকিউর। কারণ এই টাকাটা দিয়ে আপনি কি করতে পারেন, ফর এক্সাম্পল আপনার বিদেশ যাওয়ার ইচ্ছা হয়েছে, পড়াশোনা করবেন, আপনি চাইলে যেতে পারেন। আপনার একটা ব্যবসা করার ইচ্ছা জাগছে, করতে পারেন। আপনার ফ্যামিলি একটা প্রবলেমে পড়ছে, সেই প্রবলেম সলভ করতে পারেন। আপনি একটা বেশ বড় অ্যাক্সিডেন্ট করে ফেলছেন, ওখান থেকেও এই সেভিংসটা দিয়ে কিন্তু আপনি চাইলে নিজের যেই প্রবলেমটা এটাকে আপনি সলভ করে বেরিয়ে আসতে পারেন। সো আমার মনে হয় অ্যাটলিস্ট বিশ লাখ না হোক, দশ লাখ টাকা আপনার সেভিংস থাকা উচিত। সো আমি বলতেছি না, আমরা যেহেতু কথা বলতেছি আসলে গোল এবং টার্গেট নিয়ে, সো আমি আপনাকে একবারও বলতেছি না যে কালকেই দশ লাখ সেভিংস করেন। আপনি সেভিংসটা দুই হাজার দুই হাজার দুই হাজার করেই করতে থাকেন। গোল আমাদের দশ লাখ সেভিংস। সো শুরুটা করবো আমরা কি ছোটো ছোটো টার্গেট দিয়ে। That means প্রত্যেক মাসের ওই দুই হাজার দুই হাজারটা দিয়েই আপনি শুরু করেন। চার নাম্বার, ফ্যামিলি, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ এগুলো মেনটেন করা খুবই জরুরি। কিভাবে করবেন আমি অলরেডি একটু আগেই এক্সপ্লেন করছি, শুরু করেন। পাঁচ নাম্বার, আমার কাছে মনে হয় এটা সব থেকে ইম্পর্ট্যান্ট, এটা আপনার ক্যারিয়ারে ভালো ইম্প্যাক্ট রাখবে। আর এটা হচ্ছে Skill Development, নিজের personal development, Skill Development, নতুন কিছু শেখা। সো এটাও আমি একজনের কাছ থেকে শিখছি এবং আমি এটা অ্যাপ্লাই করা শুরু করছি। আপনিও আমার কাছ থেকে শিখে অ্যাপ্লাই করা শুরু করতে পারেন। আপনি দেখেন, আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে থাকি, আমাদের আসলে স্ক্রিনের মধ্যে গেলে আমরা হারিয়ে যাই। এখন স্ক্রিনে গিয়ে হারানো যাবে না, that is the secret. এখন এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই স্ক্রিনে গেলে হারাবো না, এটা তো হইতে পারে না। আমি আপনাকে বলতেছি হইতে পারে, যদি আপনি একটা টেকনিক ফলো করতে পারেন। টেকনিকটা হচ্ছে কি জানেন, আপনার দুইটা অ্যাকাউন্ট থাকা উচিত সোশ্যাল মিডিয়াতে, আমি মনে করি। একটা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট আর একটা আপনার লার্নিং অ্যাকাউন্ট। সো হইতে পারে যে আপনি একটা প্রোফাইল ক্রিয়েট করছেন যেটা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট, যেখানে আপনি গেলেই টিকটকের রিল এই সেই হাবি জাবি, বুঝেন তো, মানে যা যা আসার আসে, দেখেন আপনি, আমার কোনো সমস্যা নাই। বাট আপনি সারাদিনের মধ্যে একটা ঘন্টা সময় রাখেন যে এই একটা ঘন্টা আমি ভাই পড়াশোনা করব। কিন্তু বিশ্বাস করেন আপনি আপনার যে প্রোফাইল ওখান থেকে কোনোদিনই পড়াশোনা করতে পারবেন না, কারণ ওখানে গেলে আপনি হারায় যান। আপনাকে যেটা করা লাগবে, আপনি একটা পেজ ক্রিয়েট করবেন, যে পেজের নামই দিবেন সেলফ লার্নিং বা what ever, একটা নাম দেন। ওই সেলফ লার্নিং পেজটাতে গিয়ে ওখান থেকে আপনি এমন সমস্ত মানুষকে ফলো করা শুরু করেন যাদের কাছ থেকে আপনি শিখতে চান। ফর এক্সাম্পল আপনি আমাকে ফলো করতে পারেন, জাস্ট এক্সাম্পল। সো আপনি আমাকে ফলো করলেন বা আমার মতো যারা এরকম এডুকেশনাল কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে ফলো করলেন, অ্যান্ড আপনার সারা দিনের একটা ঘন্টা বা চল্লিশটা মিনিট আপনি জাস্ট ওই পেজটাতে শিফট হবেন আর স্ক্রল করবেন। আপনি দেখবেন কি জানেন, শুধু পড়াশোনা, পড়াশোনা আর পড়াশোনা, that's it. ওখানে কোনো নাচ থাকবে না, ওখানে কোনো গান থাকবে না, ওখানে কোনো এন্টারটেইনিং রিলস থাকবে না, কারণ আপনি ফলোই করছেন এমন সমস্ত মানুষকে। এবং সোশ্যাল মিডিয়াতে এভাবেই আসলে অ্যালগোরিদম কাজ করে যে আপনি কি করেন কি দেখেন ওটার উপর বেস করেই পরের কন্টেন্টগুলো আসে। সো আপনি দেখবেন আপনার সাজেশনে আরও অসংখ্য ভালো ভালো কন্টেন্ট, এডুকেশনাল কন্টেন্ট আসা শুরু করছে। সো আপনার কাজ হবে শুধু ওই পেজটা থেকে বা ওই প্রোফাইলটা থেকে সেই কন্টেন্টগুলোকে কনজিউম করা, সিম্পল জিনিস। আর এইটাও আপনাকে দিয়ে হবে না দু হাজার ছাব্বিশ সালে, আমি জানি, যদি না আপনি লিখে রাখেন, যদি না আপনি আপনার র্যাসকে সিগন্যাল পাঠান। সো কনসেপ্ট সিম্পল ভাই, control your race and achieve your goal. So এটাই হবে আমাদের দু হাজার ছাব্বিশ সালের নিউ ইয়ার রেজুলেশন। যাচ্ছি আজকে, দেখা হবে দু হাজার ছাব্বিশ সালে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।